নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাতলা মাছের এক রেসিপি। এই রকম কাতলা মাছের তরকারি দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি এই রান্নাটা খুব সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে করেছি। রেসিপিটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তবে কিন্তু বুঝতে পারবেন আমি এই তরকারিটা কীভাবে রান্না করছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি একটা কাঁচা মশলা বানিয়ে নেব। এর মধ্যে আমি কয়েক টুকরো আদা কুচি দিয়ে দিচ্ছি আর তিনটে রসুন দিয়ে দিচ্ছি, রসুনের কোয়া। আর এখানে একটা পেঁয়াজ একটু বড় করে কেটে দিয়েছি। তারপর আমি এখানে কাঁচা লাল রঙের কাঁচা লঙ্কা দিয়েছি আর শুকনো লঙ্কা কয়েকটা এর মধ্যে দিচ্ছি। এই লাল রঙের কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে তরকারিটা রান্না করলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, সেই জন্য আমি এই লঙ্কাটা ব্যবহার করেছি। এই মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে কালারটা। এখন আমি রান্না শুরু করছি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে মাছ ভেজে নিব। মাছগুলো আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে মোটামুটি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আমি এভাবে এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি আরেক পিঠ ভাজা করার জন্য। মাছগুলো কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে লাগবে, তবে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার মাছ ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের থেকে তুলে নিব। তারপর বাকি মাছ আমি ভেজে নিব। এখন আমি মাছ ভাজাগুলো কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে বাকি মাছগুলো ভেজে নিব। এই মাছগুলো ঠিক এইভাবে একটু লাল লাল করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের থেকে তুলে নিয়েছি। তারপর ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে আমি এই রান্নাটা শুরু করছি। এখানে এক চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর ছটা এলাচ, দারচিনি, লবঙ্গ একটু থেতো করে দিয়েছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে লাগবে। পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হবে তখন কিন্তু এই তরকারিটা খেতে আরও ভালো লাগবে। পেঁয়াজটা দেখুন একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে একটা মশলা দিচ্ছি। এখানে এক চামচ মগজ আর এক চামচ পোস্ত আমি শিলনোড়াতে বেটে এই মশলাটা দিয়ে দিলাম। এবার এই কাঁচা মগজ আর পোস্তটা ভালো করে তেলের সাথে একটু নাড়াচাড়া করে মোটামুটি দু তিন মিনিট একটু ভেজে নিব। কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই জন্য একটু ভালো করে মগজ আর পোস্তটা ভেজে নিতে লাগবে।
তারপর আমি ওর মধ্যে কাঁচা মশলা যেটা আমি পেস্ট করেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজের সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এই কাঁচা মশলাটা তেলের সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিব। এই কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ এই মশলাটা একটু ভেজে নিতে লাগবে। তারপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী এক চামচ নুন দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু কালার হওয়ার জন্য, আর এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। এবার এই শুকনো মশলাটা দিয়ে ভালো করে এই কাঁচা মশলাটার সাথে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিব। তারপর আমি বাটি ধোয়া জল দিয়ে দিলাম, মানে মশলার বাটি ধোয়া জল দিয়ে এই মশলাটা ভালো করে একটু কষিয়ে নিব। মশলার থেকে যতক্ষণ পর্যন্ত তেল না বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে লাগবে। দেখুন এবার কিন্তু মশলার থেকে তেল বেরিয়ে আসছে। এখন কিন্তু মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে।
এখন এর মধ্যে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছটা এখন এই মশলার সাথে মোটামুটি এক দু মিনিটের জন্য আর একটু কষিয়ে নিব। মশলার সাথে এই মাছটা একটু কষিয়ে নিলে মশলাটা মাছের মধ্যে খুব ভালো করে মিশে যাবে, সেজন্য মশলার সাথে এই মাছটা আর একটু সময় আমি কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন ঝোলের জন্য জল দিচ্ছি। জলটা আমি এখানে গরম জল ব্যবহার করেছি। ঝোলটা আমি একটু পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এবার ঝোলটা ভালো করে একটু নাড়াচাড়া করে আমি তরকারিটা রান্না হতে দিব। মোটামুটি দশ মিনিট এটা রান্না করে নিব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতে রাখব। এবার কিন্তু ঝোলটা ফুটে এসেছে, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি তরকারিটা। এবার কিন্তু ঝোলটা প্রায় একটু ঘন হয়ে এসছে। আবার আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু ঝোলটা খুব ভালো করে ঘন হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিচ্ছি। এই তরকারিতে একটু ধনেপাতা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার ধনেপাতাটা দিয়ে আমি তরকারিটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। মোটামুটি পাঁচ ছ মিনিট এভাবে একটু রান্না করে নিব। এখন কিন্তু তরকারিটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে, ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে। এইরকম একটু ঝোল ঝোল রাখলে ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন এই তরকারিটা কিন্তু সম্পূর্ণ রেডি। আমি গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রেখেছি। তরকারিটা কী সুন্দর হয়েছে। এরকম তরকারি দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তবে আজকের আমার এই রান্না এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তাহলে এখানেই রাখছি। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।